স্বামীকে ছেড়ে এক পুত্র এবং এক কন্যা সন্তানকে নিয়ে নিরুদ্দেশ স্ত্রী। স্ত্রীর খোঁজ পেতে পুলিশের দ্বারস্থ স্বামীর পরিবার। ছবি হাতে মাকে বাড়িতে ফিরে আসার আর্জি জানাচ্ছে এক চোদ্দ বছরের পুত্র সন্তান। ঘটনাটি ঘটেছে মোথাবাড়ি বিধানসভার অন্তর্গত উত্তর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের চাঁদপুর গ্রামের। ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। অভিযোগ পেয়ে পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। হারিয়ে যাওয়া স্ত্রী এবং এক পুত্র সন্তান ও এক কন্যা সন্তানের খোঁজ চালাচ্ছে মোথাবাড়ি থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা গেছে, মোথাবাড়ি থানার অন্তর্গত উত্তর লক্ষ্মীপুরের চাঁদপুর গ্রামে গৃহবধূ সার্জিনা খাতুনের সতেরো বছর আগে বিয়ে হয় পিন্টু শেখের সঙ্গে। তারপর দুই পুত্র সন্তান ও এক কন্যা সন্তান রয়েছে। গত উনিশ তারিখ নিজের দিদিকে দেখতে যাওয়ার নাম করে সকাল আটটা নাগাদ বারো বছরের এক কন্যা সন্তান ও দশ বছরের এক পুত্র সন্তানকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যান গৃহবধূ সার্জিনা খাতুন। গৃহবধূর বয়স আনুমানিক ছাব্বিশ বছর। গৃহবধূর স্বামী পিন্টু শেখ সেই সময় কাজের উদ্দেশ্যে ভিন রাজ্যে ছিলেন। পরিবারের লোক পিন্টু শেখকে ফোন করে জানায় তার স্ত্রী নিজের দিদিকে দেখতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে আর কোনো খোঁজ পাওয়া যায়নি। ঘটনার বিবরণ জানিয়ে নভেম্বর মাসের কুড়ি তারিখে মোথাবাড়ি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন পিন্টু শেখের পরিবার। গ্রামবাসীদের দাবি, গৃহবধূ কোনোদিন কারোর সঙ্গে কোনো বাগবিতণ্ডায় জড়াননি, স্বামীর সঙ্গে ভালো সম্পর্ক ছিল, কারোর সঙ্গে কোনো পরকীয়ার সম্পর্কও নাকি ছিল না এবং কারোর সঙ্গে সেভাবে কথাও বলতেন না, এমনটাই জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। তবে পরিবার ও স্থানীয় বাসিন্দাদের অনুমান, কেউ বা হয়তো পিন্টু শেখের স্ত্রীকে তার এক পুত্র সন্তান ও কন্যা সন্তান সমেত ভুল বুঝিয়ে কোথাও নিয়ে চলে গেছে। এখনো পর্যন্ত গৃহবধূর ফোন কিংবা কোনো খোঁজ মেলেনি। অন্যদিকে নিরুদ্দেশ হয়ে যাওয়া মায়ের ছবি হাতে নিয়ে চোদ্দ বছরের পুত্র সন্তান মাকে বাড়িতে ফিরে আসার আর্জি জানাচ্ছে।
আর আমার আম্মাকে বলে গেছে কি আমি বোনের বাড়ি বাড়ি যাচ্ছি।
হ্যাঁ।
বাড়ার পর সকালে আমি ফোন করলাম, ফোন রিসিভ করলো না।
হুম।
তারপরে আমি ছেড়ে দিলাম। ফের রাত্রে ফোন করছি, ফোন কিন্তু সুইচ অফ হয়ে গেছে।
হুম।
আর কোনো খোঁজ খোঁজই নাই, কিছু নাই। গেলাম থানা, গেলাম থানা সাথে ই করেছি, দু- দু তিন দিন হয়ে গেল, এখন পর্যন্ত আসে আসে না।
তো কারোর সঙ্গে আপনার ওয়াইফের কোনো সম্পর্ক ছিল?
না, ছিল না, ওর তো জানা নাই, হয়তো বলতে পারবো না।
কারোর প্রতি কোনো সন্দেহ রয়েছে?
না, সন্দেহ নাই।
কিভাবে আপনি জানলেন যে চলে গেছে না বলে?
চলে গেছে, আমার আম্মা বললো আমাকে ফোন করে কি বাড়িতে তে- চলে গেল, রাত রাত হয়ে গেল, এখনও আসেনি, ফোন করা রিসিভ কর জানো। আমি ফোন করলাম, কোনো ফোন সুইচ অফ হয়ে গেছে।
কি বলে বেরিয়েছে বাড়ি থেকে?
বাড়িতে বলেছে আমার আমার এ, বোন আমার খারাপ আছে, আমার বড় দিদি মোথাবাড়িতে আসছে, আসার পর আমি চলে সাথে যাব, এটুকু বলে গেছে।
কটা ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়ে দুটো ছেলে একটা মেয়ে। একটা মেয়েকে নিয়ে চলে গেছে, একটা ছেলেকে লেগেছে।
তাদের বয়স কত?
আমার মেয়ের বয়স মোটে বারো পড়ে গেল, ছেলের বয়স মোটে ন বছর হবে।
হুম। আর একটা
আর একটা বাড়িতে আছে চোদ্দো বছরে।
কি চাইছেন এখন আপনি?
এখন আমার চারটে থাক বলছি আমি, আমার ফিরে আসুক, যদি যেখানে থাকো। প্রশাসনের কাছে গেলাম আমি, দুদিন হয়ে গেল, কোনো কোনো খোঁজ উজ লাগছে না, কিচ্ছু লাই না।
পুলিশ কি জানিয়েছে?
যে দুদিন থামো, দেখছি আমি। এখন দুদিন হয়ে তিন দিন হয়ে গেল, এখনও কোনো খবর আসেনি।
খোঁজাখুঁজি করেছেন কোথাও?
হ্যাঁ, করেছি, দু তিন দিন থেকে করছি।
এখন তাহলে প্রশাসনের আহ, আশায় বসে আছেন?
হ্যাঁ, বসে আছি এখন।
কোনো ধরনের কোনো আহ, স- ইয়ে পেয়েছেন?
না, এখনও পাইনি।
কি নাম আপনার?
আমার নাম পিন্টু শেখ।
আপনার ওয়াইফ, তার বয়স কত?
বয়স হবে আমার মোটামুটি পঁচিশ ছাব্বিশ হয়ে ছাব্বিশ হয়ে যাবে।